মাত্র দুই হাজার টিয়া পুঁজি করি ব্যবসা শুরু করি আজ স্যারগান সফর ওনার আজ অনলাইন সফল উদ্যোক্তার গল্প শেয়ার করি পেলে এসছি। প্রত্যেক দিন তো অনলাইন বিভিন্ন রকম আমি ব্লগ শেয়ার করি, আজ এর ব্লগ পুরোই আলাদা। আজ সংগ্রামী নারীর গল্প শেয়ার করগুম। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করতে বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন পুরোই অন্যরকম ব্লগ শেয়ার করগুম। আজ ব্লগ ওনারা কেউ মিস ন করিবেন। আশা করি আজ ব্লগ বানাতে বহুত ভালো লাগবো। আজ আই সিধি হরনালা চৌধুরী শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা নূর ফ্যাশন শপ নাম্বার ওই দে সাত। আজ ওনারা এত সুন্দর নূর ফ্যাশন শপ দেখতে লাগুন, ইয়ানোর পিছনে কিন্তু বহুত বড় গল্প আছে। আজ অনলাইন গল্প হইবে শুরু করে শেয়ার করগুম। আপু ফরত দে মাত্র ক্লাস টেনত, আপু এত নিজ আসলে কিশোরী, খুবই কম বয়স। এই সময়ত আপু নিজের মারে আড়ে ফেলি। এই সময় নেজি আপুর বন্ধুনোর বয়স আছিল দি উগ্র বয়স তিন বছর আর উগ্র বয়স আছিল চার বছর। এখন যে বন্ধু দেখতে লাগুন, একজনের অলরেডি আপু বিয়ে দি ফেলি, এক বাচ্চার মা, আর একজন অনার্সত পড়ের। যে বয়সর নেজি আপুর ঠ্যাঙর নিচে মেরিয়ে শক্ত না আছিল, এই সময় নেজি আপুর হাজব্যান্ডে আপুর আতিবে শক্ত করে দরগি আপুর বন্ধুনোর দায়িত্ব লইয়ারে আপুরে বিয়ে করগি। আজিয়া আপুরে এত পরিমাণ সাপোর্ট করছি। আজিয়া আপু মাত্র দুই হাজার টিয়া দিয়ে পুঁজি করি আজ স্যারগান শোরুমর আপু মালিক। আলহামদুলিল্লাহ, আই একজন নিজে নারী হয়ে ইয়েন গর্ববোধ করির। আই জানি আরো পাঁচশো মানুষ ওনারা আজের ভিডিও চাইলে ওনারা উৎসাহিত হবেন। হতায় আছে তো না যে নারী রাঁধে আবার চুলো বাঁধিত জানে, আসলে কিন্তু হতাই কিন্তু সত্যি। তবে একজন হাজব্যান্ডর সাপোর্টই অজ্ঞ মাইফরে বহুত দূর পর্যন্ত লইতে পারে। ইয়েনি ওই দে আরেক প্রমাণ আফুর হাজব্যান্ড। আফু এই ব্যবসাতে আছে যে অলরেডি সাত আট বছর ওই যার গই। আফু বহুত কষ্ট করছি, বহুত কষ্ট করে আজিয়ে এদূর দূরে এসি অনলাইনত। তবে আফু একদমই নতুন। আফুর ওনার বেগ গুণে সাপোর্ট করিবেন। আফুর পেজের নাম ওই দে নূর ফ্যাশন। আর স্ক্রিনে তো নূর ফ্যাশন পেজের নাম দিয়ে ফেলাই, আর ভিডিওর ক্যাপশনত তো নূর ফ্যাশন পেজ মেনশন করা তাইব। ওনারা বেগুন যাইরা আফুর পেজ ফলো দিয়ে আইবেন। আফু যাতে প্রথম ব্যবসা শুরু করেন মাত্র দুই হাজার টিয়া দিয়ে কিছু থ্রি পিস কিনি এগিন আফুর মায়ের স্কুল নেজি এই থ্রি পিস এগিন সেল করতো। যেটা আলহামদুলিল্লাহ বালা রেসপন্স ফার আফু দুই হাজার টিয়া তুমি পাঁচ হাজার, পাঁচ হাজার টিয়া দশ হাজার। আস্তে আস্তে আফু চিন্তা করছি দে এবার সুড়া হারো একখান দোয়ান লইব। আজ সুড়ো একখান দোয়ানতুন আলহামদুলিল্লাহ আফু আজ স্যারগান শফর মালিক। বিশেষ গরণ আয় নিজেও খুবই খুশি লাগে। আফুর জীবনত আসলে সামনে বহুত বাধা আসছি, কিন্তু আফু থামিনো আছিল। যারা যারা আসলে জীবনত কিছু করতে চাইতে লাগুন, ওনারা মনে করতে লাগুন আর জীবন তো বহুত কষ্ট হয় পড়া, আর জীবনত বহুত সমস্যা, ওনারা বেগুনে নুরাফুরও দেহের উৎসাহিত হবেন। আফু যদি পারে ইনশাল্লাহ ওনারাও বেগুনে পারিবেন। এখন ওনারা আফুর শপথ কি কি আছে একটু হই দি। ওনারা এর মধ্যে তো বহুত কিছু দেখে ফেলে, নূর আফুর শপর কালেকশন খুবই সুন্দর আর দাম এত বেশি রিজনেবল। অনরা যদি শপ ভিজিট গরন হইত ফারিবেন। যারা হর্নেলহাটর আশেপাশে আছন, আঁই হইয়ুম দে অনরা বেগ্গুনে নূর ফ্যাশনত চলি আইবেন। আফুর শপত দাম শুরু অইবো দে মাত্র তিনশো পঞ্চাশ টিঁয়াত্তুন। অলরেডি আঁই কিছু টপস অনলাইন শেয়ার গইজ্জি, এগিনর দাম আছিল দি মাত্র তিনশো পঞ্চাশ টিঁয়া গরি। আরো থ্রি পিস, টু পিস আছে, টু পিসর দাম শুরু অইবো দে মাত্র ছয়শো পঞ্চাশ টিঁয়াত্তুন। আর কিছু এত সুন্দর সুন্দর থ্রি পিস দেইক্কি, এগিনর দাম হনো এক হাজার, নয়শো, এগারোশো এরকম গরি, একদম সুপার রিজনেবল। অনরা শপ ভিজিট গইল্লে বুঝিবেন। আর আফুর শপ আরেক্কান আছে, এই অর্ণেজি বহুত সুন্দর সুন্দর বেবি অক্কল কালেকশন আছে। এই হঅর ইগিন উগ্গোত্তুন উগ্গো সুন্দর, আর দাম শুরু অইবো দে হত জানন না, মাত্র একশো তিরিশ টিঁয়াত্তুন। জিরো সাইজত্তুন এগারো বারো বছর বাইচ্চা পর্যন্ত অনরা এডে হঅর ফাইবেন। পার্টি কালেকশন হন, রেগুলার ইউজর হন, গিফটর হন, বেক কালেকশন আফুর শপত আছে। ওই দিন সি প্লাস টিভিও ইনভাইটেড আছিল, আঁইও ইনভাইটেড আছিলাম। আর সুরহার ভাবে ইন্দি ইন্টারভিউ দিলাম। আসলে আঁই এভাবে গরি সুন্দর গরি হতা গুছাই গাছাই হই ন ফারি, অনরা বেগ্গুনে জানন। তারপরও চেষ্টা গরি আফুর খুশির মুহূর্তত আঁইও যে শামিল অইত ফাইজ্জি, ইয়ান আঁত্তে খুবই ভালা লাইগ্যে। দোয়া গরি আফু যেন আরো বউত দূরে যাইত ফারে, এহন চাইরগান শোরুমর মালিক, সামনে যেন আফু আরো বউত নূর ফ্যাশনর ওনার অইত ফারে, ইয়ানি আফুল্লাই দোয়া গরি। অনরা বেগ্গুনে আফুল্লাই দোয়া গরিবেন। আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজি ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুনে কমেন্ট গরি আঁরে জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।